এই মিষ্টি পিঠাগুলি খেতে এতটাই মজা, যাকেই খাওয়াবেন সে তো বারবার খেতে চাইবে এই পিঠাগুলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। পুড়ে ঠাসা মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত এই মিষ্টি পিঠাগুলি খেতে খুবই মজার হয় আর বানানোটা তো খুবই সহজ। সামনে বিভিন্ন রকমের ফেস্টিভ্যাল আসছে, আপনারা যে কোনো ফেস্টিভ্যালে কিন্তু এই মজার মিষ্টি পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠা বানাতে কোনো রকম চালের গুঁড়ো লাগবে না। এই মিষ্টি পিঠাগুলি মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে, খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয়। একবার হলেও এই পিঠাগুলি বাড়িতে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি সকলে খেয়ে তো বারবার রিকোয়েস্ট করবে এই মিষ্টি পিঠা বানানোর জন্যে। তো এই মিষ্টি পিঠা বানানোর জন্যে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এখানে ওই হাফ চা চামচ পরিমাণে দিয়েছি লবণ, তার সাথে এখানে 1 চা চামচ পরিমাণে দিয়েছি চিনি, তারই সাথে এখানে 3 চা চামচ পরিমাণে ঘি অ্যাড করে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেলটাও অ্যাড করতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নেব ময়দার সাথে। ভালো করে একটু ময়াম দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প পানি দিয়ে মেখে নেব ময়দাটাকে। এখানে ওই যে মুঠো করলে ডলা বেঁধে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে একটু ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প পানি দিয়ে মেখে নিলেই হবে। এই মিষ্টি পিঠা বানানোর ক্ষেত্রে খুব বেশি ময়দাটাকে নরম করব না, একটু হালকা টাইট রাখবো, যেহেতু এটা রেস্টে রাখবো আরও কিছুটা সফট হয়ে যাবে। তো একটু ওপর থেকে ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে নিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে 20 মিনিট পর্যন্ত রেস্টে রাখবো। এদিকে খুবই মজার একটি পুর বানিয়ে নেব। তার জন্য 3 চা চামচ পরিমাণে নিচ্ছি ঘি, এর মধ্যে আমি 5 চা চামচ পরিমাণে সুজি অ্যাড করে নিচ্ছি। এবারে ঘিয়ের মধ্যে সুজিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভুনে নেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লো করে দিতে হবে, যাতে করে সুজিটা কোনো রকম ধরে বা পুড়ে না যায়। তো এখানে প্রায় 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত ভালো করে ঘিয়ের মধ্যে আমি সুজিটাকে ভুনে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে নিচ্ছি। তো এখানে প্রথমে অল্প করে দুধটা দিচ্ছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে নেব এখানে ওই 3 চা চামচ পরিমাণে চিনি আর খুব সামান্য 1 চিমটি পরিমাণে লবণ। তারই সাথে এখানে একটু ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি এলাচের গুঁড়ো। আপনারা এখানে গোটা এলাচটাও দিতে পারেন। আমি টোটাল এখানে 1/4 কাপের একটু বেশি দুধ অ্যাড করেছি। তো এখানে যেমন প্রয়োজন হবে সেরকমভাবে দুধটাকে দিয়ে খুব ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এরকম বেশ একটু টাইট টাইট হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি ঠান্ডা করে নেব। অপরদিকে একটা কড়ার মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। একটু ফ্লেভারের জন্য কেশর অ্যাড করে নিচ্ছি, তার সাথে একটু এলাচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চিনির শিরাটা একটু ঘন করেই জাল করে নিতে হবে, মানে ওই একটু চ্যাটচ্যাটে এক তার মতো আসবে, ঠিক এরকমভাবে জাল করে নিতে হবে। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়েছি, সেটা ক্যামেরায় ধরে দেখাতে পারিনি, অবশ্যই দিয়ে নেবেন, এতে করে চিনির শিরাটা জমাট বেঁধে যাবে না।
অপরদিকে এখানে নিয়েছি আমি 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এর মধ্যে একটু তেল অ্যাড করে নিচ্ছি। এরপর খুব ভালো করে মিক্সচারটাকে গুলে নেব। তো এখানে কর্নফ্লাওয়ার ও তেলের এই ব্যাটারটা ভালোভাবে গুলে নিয়েছি। এদিকে 20 মিনিট হয়ে গেছে, ভালো মতো এখানে ডোটা রেস্ট হয়ে গেছে। আর দেখুন আগের থেকে কিন্তু বেশ অনেকটা সফট হয়ে গেছে। আবারও একটু 1 মিনিট মতো ভালো করে মেখে নেব। এরপর এখান থেকে কয়েকটা লেচি বার করে নেব। আপনারা এখানে 5টা, 6টা অথবা 7টা লেচি দিয়েও কিন্তু এই মিষ্টি পিঠাগুলি বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে প্রায় 6টা মতো আমার লেচি বেরিয়েছে। যেমন রুটি বানানোর জন্য আমরা লেচি নিই ঠিক সেরকমই দেখুন এখানে সাইজটা রেখেছি। প্রত্যেকটা গুটি ভালো করে এইভাবে রাউন্ড করে নিয়েছি। এবারে একটা করে নেব আর রুটির মতো বড় করে বেলে নেব। এইভাবে করে প্রত্যেকটা রুটি প্রথমে আমি বেলে নেব। এই মিষ্টি পিঠাগুলো আপনারা বিয়ের ডালা সাজাতেও কিন্তু ইউজ করতে পারেন। সামনে বিভিন্ন রকম ফেস্টিভ্যাল আসছে, আপনারা কিন্তু একবার হলেও এই মিষ্টি পিঠাগুলি বানিয়ে নেবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যে খাবে সে তো বারবার খেতে চাইবে, মানে এই মিষ্টি পিঠার ওপর একদম ফ্যান হয়ে যাবে। তো দেখুন এখানে 6টা রুটি আমি বেলে নিয়েছি। এবারে একটা করে রুটি নেব, কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা এইভাবে চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব। এবারে আমি ওপর থেকে আবারও একটা রুটি অ্যাড করে নিচ্ছি। আবারও একইভাবে কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা দিয়ে নিয়ে ভালো করে চারিদিকটা লাগিয়ে নেওয়ার পর ওপর থেকে আবারও একটা রুটি অ্যাড করে নেব। 6টা লেয়ার ঠিক একইভাবে করে নেব, মানে একদম শেষের লেয়ারের ওপরে আর কোনো রকম এই মিশ্রণটা অ্যাড করব না। একদম শেষে যে লেয়ারটার ওপরে আমি এই রুটিটা রাখছি, খুব ভালো করে একটু ছোট বড় অংশগুলোকে এইভাবে টেনে টেনে সমান করে নিচ্ছি আর হাতে করে ভালো করে একটু চেপে চেপে নিচ্ছি। এবারে বেলনির সাহায্যে ভালো করে বড় করে একটু বেলে নেব। তো দেখুন এখানে একটু বড় করে রুটিটা বেলে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা অ্যাড করে নিয়ে ভালো করে হাতের সাহায্যে চারিদিকটা একটু লাগিয়ে নেব। এবারে চৌকো পরোটা যেমন করি সেইভাবে ভাঁজ দিয়ে নেব। তো এইভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর ভাঁজগুলোর ওপরেও কিন্তু কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা অ্যাড করব। আর এখানে কিভাবে কাজটা করছি আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে, অত তো মানে মুখে বলে বোঝানো যাবে না। তো দেখুন এটা যখন এর ওপর ফোল্ড করে দিয়েছি, একটু বেলনির সাহায্যে বেলে নিলাম। ঠিক আবারও কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা অ্যাড করে এইভাবে করে এটাকে আমি ভাঁজ করে নেব। এবারে চৌকো রুটি যেমন হয় সেইভাবে করে এখানে রুটিটাকে বেলে নেব। এইভাবে কাজটা করে নেওয়ার ফলে পিঠাগুলির মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। তো দেখুন খুব ভালো করে বড় করে এটা বেলে নিচ্ছি, খুব বেশি মোটাও করব না আবার খুব বেশি পাতলাও করব না। কেমন রাখছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন ভালো করে বড় করে এটাকে আমি বেলে নিয়েছি। এবারে ধারের অংশগুলোকে কেটে নেব। এই কেটে নেওয়া অংশগুলো যেন একদম ফেলে দেবেন না, এগুলো একটার উপরে একটা মানে টোটাল 4টে এইভাবে চাপিয়ে আবারও বেলে নিয়ে ঠিক এইভাবে করে সেম প্রসেসে তৈরি করে নেবেন। এ থেকেও কিন্তু অনেকগুলো পিঠা বেরিয়ে আসবে। এবারে পিঠা বানানোর জন্য এখানে একটা সাইজ করে এগুলোকে কেটে নিচ্ছি।
আর এখানে দেখুন আমি কেমন রেখেছি মোটাটা, মানে খুব কতটা পাতলা বা মোটাটা রেখেছি আশা করছি দেখে বুঝতেই পারছেন, আর কতটা লেয়ার হয়েছে সেটাও দেখে বুঝতে পারছেন। এবারে একটা করে ডো নেবো আর মাঝখানে দেখুন সুজির ওই পুরটা রাখবো আর চারিদিকে একটু ভালো করে পানি দিয়ে নেব, এতে করে পিঠাগুলি ভাজার সময় খুলে যাবে না। এবারে একদিকটা ঠিক এইভাবে ফোল্ড করে নেব, ঠিক মাঝখানের অংশটা ঠিক এইভাবে করে প্রেস করব। ধারের অংশগুলোকে প্রেস করা যাবে না, তাহলে পরে কি হবে, লেয়ারগুলো খুলে আসবে না। দেখুন ঠিক মাঝখানটা এইভাবে করে মুড়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এঁটে যাবে। তো এইভাবে করে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। একইভাবে মাঝখানে পুর দিয়েছি, চারিদিকটা একটু গোলভাবে পানি দিয়ে নিয়েছি আর ঠিক মাঝখান বরাবর এটাকে প্রেস করে করে টিপে সেট করে নিয়েছি। ধারের অংশগুলো দেখুন কোনো রকম কিন্তু হাত দিইনি। এবারে দেখুন একটা কড়ার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি, মানে তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা এরকম গরম থাকতে হবে। একে একে এখানে পিঠাগুলো অ্যাড করে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এখানে যে লেয়ারগুলো আছে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। আর একটা চামচের সাহায্যে এইভাবে করে তেল ছেটাতে থাকবো। যত এইভাবে তেল ছেটাবো তত লেয়ারগুলো বোঝা যাবে। দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে আসছে, মাশাআল্লাহ। প্রত্যেকটা পিঠা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে যদি এই প্রসেসে আপনারা একবার বানিয়ে নেন। তো এইভাবে করে এক পিঠটা রাখার পর যখন ভালো করে এক পিঠটা কালার এসে যাবে তখন অপর পিঠটা উল্টে দেব। এইভাবে তেল ছিটালে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর খুব মুচমুচে তৈরি হয়। আর এই পিঠাগুলি ভাজতেও খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে পিঠাগুলি তৈরি হয়ে যায়। তো দেখুন উল্টে পাল্টে সুন্দর মতো এরকম কালার করে আমি ভেজে নিয়েছি। যখন একটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন তেল ঝরিয়ে ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। এই পিঠাগুলি আপনারা গরম গরম চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে বেশ মজার লাগবে। চিনির শিরা ছাড়াও কিন্তু এই পিঠাগুলি আপনারা স্টোর করে রাখতে পারেন। এতটাই মুচমুচে হয় পিঠাগুলি, একবার এভাবে না বানালে হয়তো বিশ্বাস করবেন না। তো দেখুন এখানে পিঠাগুলি আমি বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর এখানে যে চিনির শিরাটা করে রেখেছিলাম তার মধ্যে এইভাবে করে ডিপ কোট করে ভালো করে এক্সট্রা যে চিনির শিরাটা আছে আমি ঝরিয়ে নেব। কিছু পিঠা এইভাবে চিনির শিরার মধ্যে ডিপ কোট করে নেব, আর বাকি কিছু পিঠা যেগুলো আছে সেগুলো চিনির শিরার মধ্যে দেব না। এই পিঠাগুলো দুরকমভাবেই খাওয়া যেতে পারে। আর ওপর থেকে একটু সাদা তিল অ্যাড করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন লুকটা কতটা সুন্দর এসেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। ওপর থেকে যেমন মুচমুচে, ভেতর থেকে পুড়ে ঠাসা, রসালো, মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। আপনাদের যে আওয়াজটা শোনাবো, ভিডিওটা এডিটিং করার সময় আওয়াজটাকেই বন্ধ করে ফেলেছিলাম, তাই এই মুচমুচে আওয়াজটা শোনাতে পারছি না। দেখুন নাস্তাগুলি যেমন মুচমুচে হয়েছে, ভেতর থেকে তেমনই পুড়ে ঠাসা হয়েছে। আজকের এই মিষ্টি পিঠার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আরও মজার মজার ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।